অ্যাডমিশন 25-26 সেশনে তোমরা যারা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির এ ইউনিটের প্রিপারেশন নিচ্ছ, অর্থাৎ যাদের স্বপ্ন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির A unit, ঠিক আছে, তো ওইখানে ফিজিক্সের কোশ্চেন আছে 22টা। তো আজকে আমি তোমাদের সাথে এই ফিজিক্সের 22টা কোশ্চেনের একটা অ্যানালাইসিস দিতে চাই এবং তুমি এই অ্যানালাইসিসটা এবং এই টপিকগুলো যদি খুব ভালো করে বুঝতে পারো এবং কোশ্চেনের প্যাটার্নটা যদি তুমি ধরতে পারো ইনশাআল্লাহ, তাহলে তুমি ফিজিক্সে অন্তত 20টা বা 18টা মানে তুমি কারেক্ট করতে পারবা। আগে তোমাকে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ইউনিটের জন্য যে ফিজিক্সের কোশ্চেনগুলো রয়েছে সেই ফিজিক্সের কোশ্চেন সম্পর্কে তোমাকে আগে বুঝতে হবে। তো চলো আমরা শুরু করব যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ফিজিক্সের কোশ্চেনগুলো কেমন হয় এবং কোন কোন টপিক এবং কি কি থিম থেকে তার প্রশ্ন করে। দেখতে পাচ্ছ আমরা এখন কথা বলবো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির সেশন 24-25 এবং সেটা সেট নাম্বার 2। তো এখানে না জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি কয়েকটা বিষয় এখানে আসলে তুলে ধরছে। তো আমি যখন কোশ্চেনগুলো দেখলাম তখন আমার কাছে মনে হয়েছে এই কয়টা টাইপ প্রথমবারে ফলো করছে। তো টাইপগুলো তুমি যদি একটু লক্ষ্য করো তাহলে ব্যাপারটা একেবারে ক্লিয়ারই বুঝতে পারবা যে দেখো ম্যাথ আসবে, তো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির কোশ্চেন সবচেয়ে বেশি ম্যাথ বেসড, এটা মোটামুটি বলা যেতে পারে। মানে রিসেন্ট যে কোশ্চেনগুলো হচ্ছে সেগুলো হচ্ছে ম্যাথ বেসড। তো আমরা যদি দেখি একক মাত্রা, তো সেখানে দেখো ইলেকট্রন ভোল্টের একক কি সেটা জানতে চাওয়া হয়েছিল, এবং থিওরি দেখো খুবই কম আসছে, মাত্র একটা, দুইটা, তিনটা, চারটা। এবং আমি তোমাকে সে টপিকটাও ধরে দিচ্ছি যে স্থির তড়িৎ অধ্যায় থেকে একটা থিওরি এসেছে, কার্ণচক্র, তাপগতিবিদ্যার কার্ণচক্র যে টপিক সেখান থেকে আরেকটা আসছে, আয়তন গুণাঙ্কের বিপরীত রাশি কি, অর্থাৎ পদার্থের গাঠনিক ধর্ম থেকে আসছে, এবং পৃথিবীর কেন্দ্রের সরল দোলক, সরল দোলক নিয়ে যে সংক্রান্ত যে যতগুলো ঘটনা রয়েছে সেখানে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকে কিন্তু প্রশ্ন এসেছে। তার মানে তুমি এই টপিকগুলো তোমাকে বুঝতে হবে যে তুমি যখন প্রিপারেশনটা নিতে যাচ্ছ তখন কিন্তু এই ব্যাপারগুলো যেন মাথায় রাখো, অর্থাৎ এই থিওরির টপিকগুলো তুমি কোনগুলো সিলেক্ট করবে সেটা অবশ্যই বোঝা উচিত তোমার। এবার আসো সম্পর্ক, ঠিক আছে। সম্পর্ক দেখো এটা কিন্তু কেপলারের যে T square proportional R cube, এবং এটা মহাকর্ষ অভিকর্ষ, এবং স্থির অবস্থায় ভর ও গতিশীল অবস্থার ভরের মধ্যে সম্পর্ক। তো স্থির অবস্থার ভর বলতে তুমি জানো এম, আর আরেকটা হচ্ছে স্থির হচ্ছে এম not. তো এটা গতিশীল আর ওটা হচ্ছে কি, এটা হচ্ছে স্থির। তো এটা কোথায় আসছে? এটা আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা অধ্যায় থেকে আসছে, ঠিক আছে। এবার আসো ম্যাথগুলো দেখো, নিরাপদে বাতি জ্বালা চলতড়িৎ, স্প্রিং ধ্রুবক, সরাসরি স্প্রিং ধ্রুবক থেকে আসছে, ক্ষমতা নির্ণয়, কাজ ক্ষমতা শক্তি, দুই স্থির নীতি, তাপগতিবিদ্যা, গড় বর্গ বেগের বর্গমূল, এটা আদর্শ গ্যাসের ও গ্যাসের গতিতত্ত্ব, তাপশক্তি is equal to গতিশক্তি করলে যে সূত্রটা পায় সেখান থেকে আমাদের ম্যাথ আসছে, পীড়ন নির্ণয় সরাসরি, লব্ধির সর্বোচ্চ এবং সর্বনিম্ন মান, এবং সামেশন এফ মানে এম এ বলতে বোঝাচ্ছে। দেখো এফ মানে এম এর যে প্রশ্নগুলো হয় সেখান থেকে ম্যাক্সিমাম যেটা হয় যে তোমার এম আর এটাকে ভাঙলে হয় V minus U by T. তো এই কোশ্চেন মানে এই সূত্র থেকে রাজশাহী, ঢাবি বা মানে তুমি যাবি যেটা আমরা যেটার জন্য পড়তেছি, মানে তুমি যে কোনো ইউনিভার্সিটিতে এই সূত্র থেকে ম্যাথ চলে আসে। ইঞ্জিনিয়ার কর্মদক্ষতা, বিভব শূন্য বা সমান হলে, তো এটা একটা চতুর্থ কৌণিক বিন্দুতে, হ্যাঁ, কত মানের আসলে চার্জের জন্য বিভব শূন্য বা সমান হয়। এরপর স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক, সো স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক বলতে এটা নিউটনের বলবিদ্যা। দশা পার্থক্য তরঙ্গ শর্ট সিলেবাসের বাইরে, চার্লসের সূত্র আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব। তারকে আয়তন অপরিবর্তিত রেখে এন গুণ, অর্থাৎ একটা তারকে রেখে ওই যে টানলে কত গুণ হবে বলে না, সো এই টাইপের কোশ্চেন কিন্তু 24-25 সেশনে আসছে। তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16টা আসছে ম্যাথ। আর দেখো একটা দুইটা মাত্র সূত্র, মানে সূত্র হচ্ছে মাত্র দুইটা, সম্পর্ক দুইটা, ঠিক আছে? কথা কি বুঝতে পারলা? তাহলে আমি কি তোমাদের বুঝাতে পারলাম যে কোশ্চেনগুলো সবচেয়ে বেশি ম্যাথ আসে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে? আচ্ছা, তো চলো পরবর্তী সেশনে যাই, দেখি পরবর্তী সেশনে কি বলতেছে। তো পরবর্তী সেশনে যদি আমরা একটু দেখি যে পরবর্তী সেশনটা হচ্ছে গিয়ে তোমার বেশি এখানে আসছে তিনটাই, সেটা হচ্ছে ম্যাথ, থিওরি এবং হচ্ছে গিয়ে তোমার সম্পর্ক। তো সম্পর্কটার দিকে যদি আমরা একটু তাকাই, সেটা হচ্ছে রোধের সম্পর্ক থেকে পড়াশোনা করতে হবে, সরল দোলক ও পর্যায়কাল এই সম্পর্ক পড়া লাগবে, মানে এটা এই দুজনের সম্পর্কটা আসলে কি, আয়তন চাপ গুণফল যত তা দ্বিগুণ করলে আসলে কত। সো এই তিনটা আসলে আসছে, ঠিক আছে? এবার আসো থিওরি। সো বায়ুমণ্ডল সংক্রান্ত, কি সংক্রান্ত ভাইয়া? বায়ুমণ্ডল সংক্রান্ত কোন বর্ণের কম্পাঙ্ক আসলে কম, এটা হচ্ছে যে ভৌত আলোক বিজ্ঞান থেকে আসছে। তড়িৎ চুম্বকীয় তরঙ্গ ভৌত আলোক বিজ্ঞান, পয়সন অনুপাত, পদার্থের গাঠনিক ধর্ম এবং আলোর অপবর্তন ঘটার কারণ, সেটাও কিন্তু মানে আলো রিলেটেড থেকে থিওরি বেশি আসছে। এবার যদি আমরা ম্যাথ দেখি তাহলে গতিশক্তি, পর্যাবৃত্ত গতি আর গতিশক্তি, কাজক্ষমতা শক্তির, তড়িৎ প্রবাহ আদর্শ গ্যাসের ক্ষেত্রে বহিস্থ কাজ, অক্সিজেন গ্যাসের ক্ষেত্রে RMS বেগ নির্ণয়, অসপীড়ন, ক্রস গুণন, সামেশন এফ মানে MA। তো সামেশন এফ মানে MA আমি তোমাকে বারে বারে বলতে চাই MA, এবং এখান থেকে ভি মাইনাস you এটা করে সবচেয়ে বেশি হয়। ইঞ্জিনের দক্ষতা, ভরবেগের পরিবর্তন, তড়িৎ প্রাবল্য, তুল্য ধারকত্ব এবং চাঁদে ওজন কত। দেখো এইবার যে সেট 4, সেখানে আমরা খেয়াল করে দেখতেছি ম্যাথ এখানেও বেশি আছে, থিওরি মাত্র 4টার বা 5টার মতো পড়েছে, সম্পর্ক কিন্তু পড়েছে 2-3টা। তার মানে এই ব্যাপারগুলো আমাদের খুব সুন্দর করে বুঝতে হবে। আশা করি আমার কথা তোমরা বুঝেছো। আচ্ছা, তারপরেরটা যদি আমরা দেখি যে 24-25 সেট 6, তো এখানেও তিনটা যে ম্যাথ থিওরি সম্পর্ক দিয়ে আমরা আসলে পাচ্ছি। তো ম্যাথগুলো দেখো তুমি রৈখিক বেগ জানতে চাইছে, স্প্রিং এর শক্তি অর্ধায়ু, রেফ্রিজারেটরের কাজ জানতে চেয়েছে, সো ফোটনের কম্পাঙ্ক, ইয়ং এর গুণাঙ্ক এবং মধ্যবর্তী কোণ ভেক্টর থেকে চুম্বক ক্ষেত্র শর্ট সিলেবাসের বাইরে, সামেশন এফ মানে এম এ দেখো আবারও পড়েছে, জড়তার ভ্রামক, নিউটনের বলবিদ্যা, অভ্যন্তরীণ রোধ, চলতড়িৎ, চার্লসের সূত্র, আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব, সমান্তরাল রোধের সমবায়। তার মানে একটা রোধের অঙ্ক দেওয়া হচ্ছিল, সেটা সমান্তরাল ছিল। থিওরিটা যদি দেখি যে কোন বস্তুকণা আলোর দ্রুতিতে চললে এর ভর আসলে কেমন হবে, ব্যতিচার কি, ধনাত্মক চার্জ থেকে সর্বোচ্চ কত সংখ্যক তড়িৎ বলরেখা পাওয়া যায়, দোলক ঘড়ি রিলেটেড এবং ইথারের অস্তিত্ব যে ভুল প্রমাণ হয়েছে সেখান থেকে। তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কিন্তু তুমি দেখতে পাচ্ছ যে আমাদের থিওরি আসছে। সম্পর্ক যদি দেখি, কেলভিন স্কেলে যে কোনো গুণ করে RMS বেগ কত গুণ বৃদ্ধি পাবে, চরম ও অবম বিন্দুর প্রাবল্যের অনুপাত, যেটা আসলে তোমার আলো থেকে আসছে, এবং দেখো আর আর ইনভার্স ওয়ান দৈর্ঘ্য বিকৃতির যে একটা সম্পর্ক আছে, সো এটা পদার্থের গাঠনিক ধর্ম এবং পৃথিবীর পৃষ্ঠ এই এইচ উচ্চতায় অভিকর্ষ ত্বরণের সম্পর্ক। সো এই জায়গা থেকে জাহাঙ্গীরনগর অনেক বেশি কোশ্চেন করে যে পৃথিবীর পৃষ্ঠ ও এইচ উচ্চতায় অভিকর্ষ ত্বরণের যে সম্পর্কটা রয়েছে। আশা করি ব্যাপারটা বুঝতে পারবা। আচ্ছা, তো চলো পরেরটা আমরা একটু দেখি। তো এবার দেখো যে সেশনটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে 23-24। তো সেটার যদি আমরা একটু দেখি, তো 23-24 সেট কে, এবং এখানে আমরা ভাগ করেছি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। একক মাত্রা আবার আসছে, সূত্র সমীকরণ থেকে আসছে, সম্পর্ক থেকে আসছে, থিওরি থেকে আসছে, ম্যাথ থেকে আসছে, ঠিক আছে। তো আমি যদি একটু তোমাদের দেখাই তাহলে ব্যাপারটা মনে হয় আরো ক্লিয়ার হয়ে যাবে তুমি আশা করতেছি। তো খেয়াল করে দেখো যে এখানে কোশ্চেনের প্যাটার্নটা কেমন ছিল। দেখো লম্ব একক ভেক্টর, লম্ব একক ভেক্টর এটা জানো অবশ্যই। সো গতির সমীকরণ থেকে কোনো ম্যাথ চলে আসবে আর কি। মোট শক্তি নির্ণয়, চক্রগতির ব্যাসার্ধ, অসংনম্যতা নির্ণয়, পদার্থের গাঠনিক ধর্ম, কৃতকাজ ভি ম্যাক্স। তো ভি ম্যাক্সটা কোথায়? পর্যাবৃত্ত গতিতে। ইঞ্জিনের দক্ষতা, তুল্য ধারকত্ব, বর্তনীর প্রবাহ, বিদ্যুৎ বিল, গতিশক্তি, বোরের কক্ষপথের শক্তি এবং বাইনারি বিয়োগ। আমি যে টপিকগুলো বলতেছি এই প্রত্যেকটা টপিক তোমাকে নোট করে নিতে হবে এবং এই প্রত্যেকটা টপিকের উপরে বেস করে তোমার একটা ভালো প্রিপারেশন থাকা লাগবে। এবং তুমি যদি এই টপিকগুলো বারবার বারবার পড়তে থাকো এবং এই টপিকগুলো ডিপলি পড়তে পারো, তাহলে আশা করি ফিজিক্সের তুমি প্রিপারেশন ক্র্যাক করতে পারবা খুব ইজিলি। ওকে, এরপর দেখো থিওরি কি বলছে, কোন তরঙ্গের সমবর্তন হয় না। হ্যাঁ, ইউনিভার্সাল লজিক গেট, সিলিকনের ক্ষেত্রে যোজন ব্যান্ড ও পরিবহন ব্যান্ডের মধ্যে যে শক্তি ব্যবধানের পরিমাণ সেটা হচ্ছে 1.1 ইলেকট্রন ভোল্ট এবং হচ্ছে আইসোবার। আইসোবার মানে আমরা জানি যার ভর সংখ্যা আসলে সমান। সম্পর্ক দেখো আবারও পৃথিবীর ব্যাসার্ধ ও অভিকর্ষ ত্বরণের সম্পর্ক, আর পৃষ্ঠে অনুভূত চাপের সূত্র হচ্ছে 1/3 rho c square. Okay, আর একক মাত্রাটা হচ্ছে শক্তির মাত্রা এসেছে। তো 23-24 মানে আমরা এই কয়টা টাইপের আসলে বাইরে আমরা আসলে যাওয়ার দরকার মনে হচ্ছে না। আচ্ছা, তারপরে দেখি সেট এল। দেখো সেট এলেও একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এবং দেখো এখানে একক মাত্রা পড়েছে কৌণিক দূরত্বের মাত্রা এবং এক্স এর একক। সূত্র সমীকরণটা রৈখিক গতিশক্তি 3/2 RT। সম্পর্ক পৃথিবীর ব্যাসার্ধ অভিকর্ষ ত্বরণের সম্পর্ক আবার আসছে, যেটা আমরা কিছুক্ষণ আগে পাইলাম। এবং থিওরি তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি কার, সার্বজনীন গেট থেকে প্রশ্ন হয়েছে, ডায়োড থেকে প্রশ্ন হয়েছে, প্রোটন ও নিউট্রন সংখ্যা যে সমান হলে কি হয় সেটা বলা হয়েছে। আবার ম্যাথটা দেখো একক ভেক্টর গতির সমীকরণ, দেখো গতির সমীকরণ এর আগেও পড়েছিল, গতিশক্তি অনেকবার আসছে, রিপিট রিপিট হচ্ছে কিন্তু, হ্যাঁ জড়তার ভ্রামক রিপিট হচ্ছে। আচ্ছা, তারপরে সংনম্যতা রিপিট হলো, একক সময় কৃত কাজ, দোলকের কার্যকর দৈর্ঘ্য, দোলকের কার্যকর দৈর্ঘ্য পর্যাবৃত্তিক গতির, ইঞ্জিনের দক্ষতা, তুল্য ধারকত্ব, বর্তনী তুল্যরোধ, রোধের সাথে তাপমাত্রার যে সম্পর্ক সেখান থেকে, এবং গড় আয়ু এবং বাইনারি টু অক্টাল যে রূপান্তর রয়েছে। I think তুমি একটা ভালো রকমের মানে প্রিপারেশন নিতে পারবা। এখন তুমি এই স্লাইডটা আমি তো অবশ্যই দিয়ে দিচ্ছি, তুমি জাস্ট দেখলেই বুঝতে পারবা। আচ্ছা, তারপরে এটা দেখি চলো আবার 23-24 এবার সেট এমটা যদি দেখি, এখানে সূত্র সমীকরণ কিন্তু দেখো একটা দুইটা তিনটা, তিনটা পড়েছে যে গোলকের পৃষ্ঠে যদি মন্দন হয় u square by 2 r, এটা কিভাবে হবে, এটা আসলে ওই অঙ্ক মানে ওই প্রশ্নের উপরে বেস করে এটা করলে আমরা এটা পাবো। দোলক পিণ্ডের সর্বোচ্চ বেগ 2 GL sine theta by 2, ঠিক আছে, সাইন থিটা বাই 2 এটা, এবং এন সংখ্যক অণুর গড় বেগ সি হলে মোট ভরবেগের পরিবর্তন যেটা কি হবে 2 N M L by C square. এবং দেখো একক মাত্রা, দেখো কাজের মাত্রা, সেটা কিন্তু রিপিট। ওকে, সম্পর্ক আবার দেখো পৃথিবীর ব্যাসার্ধ যে কোনো অংশের সমান দূরত্ব, মানে মহাকর্ষ বিকর্ষ থেকে একটা থিওরি পড়ার সম্ভাবনা সবচেয়ে বেশি বা সম্পর্ক সবচেয়ে বেশি, এবং অভিকর্ষ ত্বরণ রিলেটেড। ওকে, থিওরিটা দেখো যে সমাবর্তনের ঘটনা, মৌলিক গেট নয় আসলে কোনটা, স্থিতি ও গতিশক্তির সম্পর্ক বা স্থিতি গতিশক্তির মধ্যে যে যতটুকু সীমাবদ্ধতা বা জানা দরকার সেটা তোমাকে জানতে হবে। স্থির ভর ইকুয়াল চলমান ভরের সম্পর্ক, এটা কিন্তু রিপিট হলো। অর্ধপরিবাহক কারা এবং আইসোটপ, সো আগের বার ছিল আইসোবার আর এবার আইসোটপ, মানে যাদের প্রোটন সংখ্যা সমান। এবং ম্যাথ দেখো ইঞ্জিনের দক্ষতা, এটা রিপিটেড অনেকবার আসছে দেখলাম। বর্তনীর প্রবাহমাত্রা, সংখ্যা পদ্ধতির রূপান্তর এবং সামেশন এফ মানে এম এ, কৌণিক ত্বরণ, তুল্য ধারকত্ব, ব্যয়িত শক্তি, একক সময় কৃতকাজের পরিমাপ, এটা আমরা রিপিট পাইলাম, রিপিট কিন্তু পাইলাম কিছুক্ষণ আগে ছিল। এবং লম্ব একক ভেক্টর রিপিট, লম্ব একক ভেক্টর রিপিট। তো এইভাবে তোমার প্রিপারেশনটা হলে আমার মনে হয় না কোনো সমস্যা হওয়ার কথা আছে। সো 22-23-এর জন্য যদি আমরা একটু দেখি সেশনে, সেখানে সেট জি, কিন্তু এখানে থিওরির পরিমাণটা বেশি, মানে দেখো গত 2 বছরের কোশ্চেনটা কিন্তু একটু বেশি ম্যাথমেটিক্যাল, সো এই সময় কিন্তু একটু থিওরি আসছিল। তো সূত্র সমীকরণটা দেখো, ভেক্টর থেকে কে গুণ জে মানে আমরা জানি মাইনাস I, V max মানে ওমেগা এ, এবং অভ্যন্তরীণ শক্তি তাপ শক্তি সংক্রান্ত যে কন্ডিশন you মানে 0, এবং এখানে সবগুলো দেওয়া আছে। সম্পর্ক দেখো, যদি পৃথিবীর ভরকে দ্বিগুণ করে তাহলে সূর্যকে একবার আবর্তনের সময়টা আসলে কত হতে পারে, আদর্শ গ্যাসের স্থির তাপমাত্রায় চাপ দ্বিগুণ করা হলে এর আয়তন আসলে কেমন হবে, আদর্শ গ্যাস থেকে আসছে। এবং থিওরি দেখো, স্থিতি ঘর্ষণ বল, স্পর্শতলের প্রকৃতি, মুক্তিবেগের মান, সান্দ্রতা কিসের সাথে তুলনীয়, সেমিকন্ডাক্টরের তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার সাথে ঘটনা, নিউক্লিয় ফিশন বিক্রিয়া, দৃশ্যমান আলো কোন রঙের প্রতি ফোটন বেশি শক্তি ধারণ করে সেটা, বিচ্ছুরণ আবর্তন, ব্যতিচার বা পদার্থের যে অবস্থা, যে পদার্থের যে তিনটে অবস্থা আছে সেই অবস্থার কথা আমি তোমাকে বুঝিয়েছি। এবং ম্যাথ দেখো, রকেটের প্রযুক্ত ধাক্কা আসছে, বুলেট প্লাস তক্তার ম্যাথ আসছিল, ব্যয়িত শক্তি this the repeat, ব্যয়িত শক্তি রিপিট, অণুর সংখ্যা রিপিট, রোধের সমবায় রিপিট, রোধ নির্ণয় রিপিট, বিভব পার্থক্য এবং তাপ শক্তি, সো তাপ শক্তি, এই যে ব্যাপারগুলো। আচ্ছা, তাহলে আমরা যদি আরো একটা দেখি যে 22-23-এ সেট এইসে তুমি কি দেখতে পাচ্ছ? দেখো এখানে থিওরির পরিমাণটা বেশি, তার মানে 22-23-এর যে কোশ্চেন লাস্টের কোশ্চেনের সাথে কিন্তু খুব একটা মিল না, মানে গতবারের কোশ্চেন বা তার আগের বারের কোশ্চেনে কিন্তু থিওরির পরিমাণটা কম, ম্যাথের পরিমাণটা বেশি। তো এটা তোমাকে মাথায় রাখতে হবে। এবং এখন এই ম্যাথ দেখে আবার ভয় পাওয়ার কোনো কারণ নেই, এই ম্যাথগুলো খুবই কঠিন কিনা না, তুমি হ্যান্ড ক্যালকুলেশন করতে পারবে, এটা নিয়ে কোনো প্যারা নাই, তবে তোমাকে বুঝতে হবে। আচ্ছা, একক মাত্রা দেখো বলের ঘাতের মাত্রা জানতে চাইছে, সম্পর্ক পৃথিবীর ব্যাসার্ধ গ্রহের ব্যাসার্ধ, আবারও থিওরি যে ঋণাত্মক কাজের সম্পর্ক মানে শর্ত কি থিটা মানে 180 ডিগ্রি, স্পর্শকোণ থেকে প্রশ্ন করেছে, আর্দ্রতামিতিক ঘটনা থেকে কোশ্চেন করেছে, হ্যাঁ অ্যাডবায়োটিক প্রক্রিয়া থেকে কোশ্চেন করেছে, স্থির বিদ্যুতের ব্যবহারিক প্রয়োগ থেকে কোশ্চেন ছিল, বৈদ্যুতিক ক্ষেত্র থেকে, ইয়ং এর দ্বিচির থেকে, তরঙ্গ কণা বৈশিষ্ট্য থেকে, আলফা ক্ষয় নির্গমন থেকে এবং অর্ধ পরিবাহক রিপিট। দেখো এতগুলো থিওরি আসছিল। ম্যাথ দেখো মধ্যবর্তী কোণ নির্ণয়, যেটা অলরেডি আমরা অনেকবার রিপিট পেয়েছি এই জাহাঙ্গীরনগরে, ভেক্টর সামেশন এফ মানে এম এ, ক্ষমতা, বস্তুর গতিবেগ, স্প্রিং এর কাজ, এন সংখ্যক কোণ নির্ণয়, চার্লসের সূত্র এবং ওহমের সূত্র। সো এই যে ব্যাপারগুলো আমি তোমাকে বুঝালাম, দেখো মোটামুটি একটা ভালো ধারণা তোমার পেয়ে যাওয়ার কথা। তো আমি এখন তোমাকে বলতে চাই, তুমি যদি এখন এটাকে সুন্দর করে টাইপ করে নাও এবং টাইপ করে করে প্রত্যেকটা অংশে যদি ভাগ করতে পারো এবং এইভাবে প্রত্যেকটা অধ্যায়টাকে তুমি যদি টাইপে রূপান্তর করে পড়তে পারো, I think তোমার আর কোনো সমস্যা থাকবে না। তো যারা রেজাল্ট খারাপ করেছো বা jahangir Nagar university যাদের মেইনলি টার্গেট, মানে রেজাল্ট খারাপ করেছো, এখানে তো রেজাল্টের রিকোয়ারমেন্ট একটু বেশি, তো এটা নিয়ে আসলে এত টেনশনের কিছু নাই। তো যারা সুযোগ পাবা তারা অবশ্যই এইভাবে আস্তে আস্তে করে সাজায় নিবা, তারপরে ফিজিক্সের প্রিপারেশন শুরু করবা। I think খুবই সুন্দর একটা তোমার প্রিপারেশন হয়ে যাবে। সো আমাদের এখানে ভার্সিটি ব্যাচে ফিজিক্সের কোর্স তুমি মানে চাইলে নিতে পারো এবং ডিসক্রিপশন বক্সে অবশ্যই সব কিছু দেওয়া আছে। তুমি শুধুমাত্র ফিজিক্স ব্যাচে ভর্তি হতে পারো। ওরিয়েন্টেশন ক্লাসটা হচ্ছে এই 26 তারিখ থেকে, 26 অক্টোবর থেকে। সো তোমার যদি মনে হয় যে ফিজিক্সে তোমার দুর্বলতা রয়েছে, যে কোনো ভার্সিটির মানে পড়া কাভার হয়ে যাবে। আমি কীভাবে টাইপ করে করে প্রত্যেকটা টাইপ করে করে আমি প্রত্যেকটা অধ্যায়টাকে সাজিয়ে সাজিয়ে পড়াই, যেন একটা স্টুডেন্টের বুঝতে খুবই সুবিধা হয়, ঠিক আছে? তো ভালো থেকো, সুস্থ থেকো। jahangir Nagar university নিয়ে পরবর্তীতে আরো অনেক আপডেট আমি দেওয়ার চেষ্টা করব ফিজিক্স নিয়ে অন্তত। এখন আপাতত আমি তোমাদের সাথে শেয়ার করলাম কোশ্চেন প্যাটার্নটা কেমন হতে পারে বা আসলে এটার কোশ্চেন প্যাটার্নটা কেমন। প্রত্যেকটা ভার্সিটি নিয়ে কথা বলা হয়েছে, তো jahangir Nagar university নিয়ে কথা বলা হচ্ছিল না। তো আমার জায়গা থেকে আমি চেষ্টা করলাম। ভালো থেকো, দেখাবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।